হ্যালো হ্যালো হ্যালো, আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি ভিডিও করার উদ্দেশ্যে। তো আজকে তোমাদেরকে কৃষ্ণনগরের কিছু ছোট্ট ছোট্ট টুকরো টুকরো দ্রষ্টব্য স্থান দেখাবো, যেগুলো আসলে তোমাদের ভালো লাগবে। তো প্রথমে চলো, সবাই হয়তো জানো আমাদের এখানে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি আছে। তো চলো আগে রাজবাড়ি, রাজার দিঘি, রানীর ঘাট এগুলো তোমাদেরকে দেখাই, তারপরে আদার্স জায়গাগুলো দেখাবো।
আচ্ছা, এখানে এই যে যেটা স্কুলটা আমরা দেখতে পাচ্ছি, একটুখানি একটুখানি এই আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মহারানী জ্যোতির্ময়ী বালিকা বিদ্যালয়। এই স্কুলটা এটা একটা তখনকার দিয়ে তৎকালীন আমলে রাজা কৃষ্ণচন্দ্রের পরবর্তী প্রজন্মের যিনি রাজা ছিলেন, নামটা এই মুহূর্তে মনে নেই, তার স্ত্রী ছিলেন মহারানী জ্যোতির্ময়ী দেবী। তিনি এই জমিটি দান করেছিলেন। কেন না ভেবে দেখতে হবে, তৎকালীন আমলে নারী শিক্ষার বিকাশের জন্য তিনি এই জমিটি দান করেছিলেন এবং এখানে একটি মেয়েদের পাঠশালা বা তৎকালীন আমলে পাঠশালা গড়ে উঠেছিল। সেই পাঠশালাটা পরবর্তীকালে 1953 সালে, হ্যাঁ 1953 সালে এটা সরকার অধিগ্রহণ করে এবং স্কুলে একটি গার্লস স্কুলে রূপান্তরিত হয়। সেই স্কুলটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো সামনে গেটটা,
আমরা যাচ্ছি রাজার দিঘির দিকে। যে স্কুলটা দেখালাম সেটা হয়তো দ্রষ্টব্য স্থানের মধ্যে পড়ে কিনা জানি না, তবে তখনকার দিনের সেই সময়ের নারী হয়ে যে নারী শিক্ষার কথা বলেছে, এটাই বিশাল ব্যাপার। মানে তিনি যে ভেবেছিলেন এটাই হলো অনেক বড় ব্যাপার, সেই জন্যই স্কুলটা তোমাদেরকে দেখানো।
সেই জন্যই দেখানো।
আচ্ছা, এটা হচ্ছে রাজার দিঘি। এখন অবশ্য দিঘির অবস্থা খুব খারাপ, কিন্তু এটা রাজার দিঘি ছিল বা এখনো আছে, মানে রাজবাড়িরই এটা সম্পত্তি। তো এটাকে কৃষ্ণনগরের রাজার দিঘি বলা হয়। আর ওইদিকে যে ঘাটটা দেখা যাচ্ছে, ঘাটটার আমরা কাছে যাব, ওই ঘাটটাকে রানীর ঘাট বলা হয়। তখনকার দিনে নাকি রানীমারা এখানে স্নান করতে আসতেন। তো এটা হচ্ছে রাজার দিঘি। আচ্ছা, এইটাই তোমরা দেখছো, এটাকে রানীর ঘাট বলা হয়। এখানে তখনকার দিনে রানীরা রাজবাড়ি থেকে পালকিতে করে নাকি স্নান করতে আসতো। যদি এখন এটা ভাঙাচোরা অবস্থা হয়ে গেছে, কিন্তু এটাই আগে রানীর ঘাট ছিল।
এখানে বোধহয় ড্রেসিং রুম টুম ছিল, ড্রেস চেঞ্জ ফেঞ্জ করতো। এটা মনে হয় ড্রেসিং রুম ছিল।
হ্যাঁ, স্নান টান করলে তো চেঞ্জ করতেই হবে।
হ্যাঁ, মনে হয় ড্রেসিং রুম ছিল মনে হয়।
চলো দেখি আমরা ঘাটের দিকে যাই। হুম
এই দেখো বটের ঝুড়ি নেমেছে, প্রাচীনতার ছোঁয়া চারিপাশে। প্রাচীন
এই যে এখানে বাচ্চারা খেলা শুরু করে দিল।
এবং নবীনের একটি মেলবন্ধন, বাচ্চারা খেলছে।
আচ্ছা, এটা হচ্ছে ঘাট, আর এই যে রাজার দিঘি দেখালাম, এই যে সেটা হচ্ছে রাজার দিঘিটা। এখন এখানে সাধারণ মানুষ স্নান করে। এখানে সাধারণ মানুষ এখন স্নান করে, এটা ইউজ করে। চারিদিকে প্রাচীনত্বের ছোঁয়া, বটগাছের ঝুড়ি নেমে পুরো জায়গাটাকে ঘিরে ধরেছে। এই যে এখানে আমার মহাদেব,
মহাদেব ভূতনাথ,
হ্যাঁ মহাদেব বসে পড়েছে। এই যে পুরো সামনেটা রানীঘাটের সামনেটাতেই পুরোটা, এই যে চারিদিকটা। এবার আমরা রানীঘাট থেকে ঘুরে এবার আমরা রাজবাড়ির দিকে চললাম। দেখো কি উঁচু রাস্তা, আরেকজন বলছে পাহাড়। এটা অবশ্য শর্টকাট, লং কাট আছে, আমরা শর্টকাট ধরে যাচ্ছি।
এটা শর্টকাট।
শর্টকাট ধরে যেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। হ্যাঁ, আমরা পাহাড় অতিক্রম করে চলে এসেছি।
দেখো কুকুরগুলো পর্যন্ত নিশ্চিন্তে ঘুমোচ্ছে, আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
কেন? শুধু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো বলে, তোমাদেরকে কিছু যদি দেখাতে পারি বা দিতে পারি তার জন্য।
কুকুরগুলো নিশ্চিন্তে ঘুমোচ্ছে, আমাদের পায়ের আওয়াজটা দু একটা একটু সজাগ হয়েছে।
আমরা ডিস্টার্ব করে দিচ্ছি ওদের ঘুমে। আচ্ছা, আমরা না চলে এসেছি কৃষ্ণনগরের ঐতিহ্য, কৃষ্ণনগরের রাজবাড়ি, রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি বলবো না, কৃষ্ণনগরের রাজবাড়ি, কারণ এটা তো রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত নয়, তিনার আগের পূর্বপুরুষরা এই রাজবাড়ি প্রতিষ্ঠা করেছে। যদিও রাজা কৃষ্ণচন্দ্রের নামেই সবাই জানে, তো সবাই রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি বলে। তো আমাদের কৃষ্ণনগরের রাজবাড়ি আমরা চলে এসেছি। তো এটা হচ্ছে বাইরেটা, ভেতরে তো ঢুকতে দেবে, বাইরেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
মিলেমিশে খেলতে হয়।
আরে গান কথা বলিস না, মিলেমিশে খেলতে হয়।
খোলা মনে হচ্ছে আছে রে।
এটা হচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ি, যেখানে প্রচুর ঐতিহ্য।
এই গেটটা সংস্কার করেছে, এই গেটটা এরকম ছিল না।
হ্যাঁ, গেটটাকে ভাঙা ছিল, গেটটা এখন
এই দেখো রাজবাড়ির প্রাচীর।
রাজবাড়ির পাঁচিলই দেখাতে পারবো, ভেতর দেখাতে পারবো না, কারণ ভেতরে এন্ট্রি নেই সবসময়। আর এটা হচ্ছে গেটটা, বাইরের দিকটা, আর ভেতরে তো এন্ট্রি নেই, এন্ট্রি হলে তোমাদেরকে দেখাতাম, বাইরেটাই দেখাই। তো তোমরা এখানে আসতে পারো, দেখতে পারো।
আর একটা জিনিস বলি, তোমাদের যে জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের ভিডিও দেখিয়েছিলাম না, এটা চলছে কি? হ্যাঁ, সেখানে কিন্তু এখানে কৃষ্ণনগরের প্রথা হচ্ছে যেখানে যার যে বারবারই হোক না কেন, কৃষ্ণনগরের সমস্ত ঠাকুর এই রাজবাড়ির মাঠে আসে। রাজবাড়ির মাঠে আসার পর তারা আবার ঘাটে বিসর্জন দিতে যায়। কারণ তৎকালীন আমলে যেটা নিয়ম ছিল, ওই রাজামশাই সমস্ত ঠাকুরকে দেখতেন, দেখে তিনি কে এখনকার দিনে যেমন এশিয়ান পেন্ট শারদ সম্মান হয়েছে, সেই রকম রাজারা তখনকার দিনে অ্যাওয়ার্ড দিতেন, কার ঠাকুর ভালো হয়েছে, কেমন হয়েছে না হয়েছে, সব রাজারা দেখতেন এবং অ্যাওয়ার্ড দিতেন। সেই প্রথা অনুযায়ী এখন আর সেই রাজা নেই, রাজার বর্তমান বংশধর আছেন না, এখন তিনি হচ্ছেন কৃষ্ণচন্দ্রের পর থেকে নবম প্রজন্ম।
এই যে এটা হচ্ছে রাজবাড়ির মাঠ।
তিনি আসেন, রানিমা আসেন, তারা আসেন বিজয়া দশমীর দিন সিঁদুর খেলেন, আর ইয়ের দিনকে ওই জগদ্ধাত্রী পুজোর ভাসানের সময় তারা থাকেন। কিন্তু রাজবাড়ির সে অ্যাওয়ার্ড প্রথা এখন আছে না নেই বোধ হয়, থাকলে তো জানতাম। কিন্তু এটা এই প্রথাটা এখনো আছে যে সমস্ত কৃষ্ণনগরের সমস্ত ঠাকুর, কৃষ্ণনগরের ঠাকুর সব আসে,
হ্যাঁ, কৃষ্ণনগরের মানুষ এই প্রথাটা এখনো সম্মান জানিয়ে, মানে রাজবাড়িকে সম্মান জানিয়ে প্রথাটা এখনো প্রচলিত আছে। মানে এটা জগদ্ধাত্রী পুজো না, দুর্গা পুজো, কালী পুজোতেও, সব পুজোতেই এখানে আগে ঠাকুর আসে, তারপরে ভাসান হয়।
সব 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 সব
তো এই প্রথাটা প্রচলিত আছে এখনো রাজবাড়ির, মানে কৃষ্ণনগরে যে রাজবাড়ির রাজা যিনি, বর্তমান রাজা যিনি,
এখনো পর্যন্ত কিন্তু এই প্রজন্মের যিনি রাজবংশের বংশধর, তাকেও কিন্তু কৃষ্ণনগরের মানুষ খুব সম্মান করে।
হ্যাঁ, তেনাকেও রাজা বলে সম্মান করা হয়।
হুম।
যেহেতু এখনো রাজবাড়ি আছে বা রাজবাড়ি অস্তিত্ব, রাজার হয়তো সেই রাজত্ব না থাকতে পারে, কিন্তু সেই সম্মানটা এখনো পর্যন্ত আমাদের এখানকার মানুষরা রাজাকে দেয়। তো তোমরা আসতে পারো, রাজবাড়িটা ঘুরে যেতে পারো, ভালো লাগবে। কারণ এইসব জায়গায় তো ঐতিহ্য পরিপূর্ণ, সেইসব জায়গাগুলো আসতে সবার ভালো লাগে।
ঐতিহ্য এবং আধুনিকতার পাশাপাশি অবস্থান রাজবাড়ি, তার পাশেই দেখো ফ্ল্যাট।
এখন তো এটা হবে।
গেটটা না সংস্কার করা হয়েছে নতুন করে।
বন্ধ আছে,
এই যে নতুন গেটটা নতুন করে করা হয়েছে, রাজবাড়ির সংস্কার করা হয়েছে। সংস্কার না করলে তো থাকবে না, তাই সংস্কার করা হয়েছে। এটাও কিন্তু রাজবাড়িরই অংশ। রাজবাড়ির চারপাশ। তোমরা এসো, অনেকে হয়তো এসছো, আসলে ভালো লাগবে।
তাহলে ভেতরটা ঢোকা যাবে। চলো, ইতিহাসের পদধ্বনি শুনতে শুনতে আমরা রাজবাড়ির ভেতরের দিকে খানিকটা অংশ খোলা পেয়েছি।
ও আচ্ছা, যে বিদ্যালয়টা দেখালাম ওই বিদ্যালয়টার ওটা হাই সেকশন, এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিভাগ এটা।
ও, এটা একদম রাজবাড়ির সঙ্গে লাগোয়া।
হ্যাঁ, এই বিদ্যালয়টা রাজবাড়ির সঙ্গে লাগোয়া।
ও,
প্রথমে যে তোমাদেরকে বিদ্যালয়টা দেখালাম ওইটা হচ্ছে হাই স্কুল, আর এইটা হচ্ছে পুরনো।
তার মানে ওটা আধুনিক, এটাই আদি
এটা মনে হয় পুরনো, মানে এখানে আগে প্রথম শুরু হয়েছিল I think. আর ওই জায়গাটা মনে হয় রাজারা দান করেছে সরকারকে, সেখানে ওনারা বিদ্যালয়টা স্থাপন করেছে। আর এইটা হচ্ছে প্রাইমারি সেকশন। বাহ, কি সুন্দর।
ইতিহাসের
এটা হলো আর একটা জায়গা, এটা হলো দ্বিজেন্দ্রলাল রায়ের বাড়ি, মানে ভিটে, জন্ম ভিটে।
জন্মভিটে।
কি অবস্থা, আমার না নিজের এসে তোমাদেরকে দেখাবো কি, আমার নিজের এসেই মন খারাপ হয়ে গেল যে আমাদের এখানে এত বড় একজন,
একজন নদিয়া জেলার একজন কৃতি সন্তান, তার জন্মভিটের কি অবস্থা।
হ্যাঁ মানে কি অবস্থা, আমাদের প্রশাসন কেন যে এগুলোকে একটু সংরক্ষণ করছে না বা করে না, আমি সেটাই বুঝতে পারছি না। দুদিন পর এটা তো কোনো অস্তিত্বই থাকবে না। তোমাদেরকে কি দেখাবো বলো,
হ্যাঁ, তার এই আগে বলি, এই যে টিনের শেডটা দেখতে পাচ্ছ, এটাও ছিল না। দু তিনটে কৃষ্ণনগরের দু তিনটে এনজিও সবাই একটুখানি আন্দোলন টান্দোলন করে মিউনিসিপ্যালিটি সরকারের সঙ্গে আলোচনা করে এই টিন শেডটুকু বানাতে আমরা সমর্থ হয়েছি। এই টিন শেডটুকু বানাতে আমরা সমর্থ হয়েছি।
কি অবস্থা, কি বলবো বলো তোমাদেরকে, আর কি দেখাবো আমি এখানে।
আমার নিজেরই মনটা খারাপ হয়ে গেল এখানে এসে। চল এখান থেকে। তোমাদের সঙ্গে ভেবেছিলাম ইতিহাস শেয়ার করব বা বলবো, কিন্তু এখানে এসে আমার নিজেরই মনটা খারাপ হয়ে গেল। তবে আর একটা জিনিসও আছে ওইদিকে, ওইদিকে কৃষ্ণনগর মানে দ্বিজেন্দ্রলাল রায়ের নামে একটা পাঠাগার আছে। যদিও সেই পাঠাগার নাকি রোজ খোলা হয় না, মাঝে মধ্যে দু একজন খোলা হয়। তো চলো এই পাঠাগারটাই তোমাদেরকে দেখাই, আজকে এটা বন্ধই আছে। আচ্ছা, এইটা হচ্ছে ওই পাঠাগার, দ্বিজেন্দ্রলাল রায়ের নামে পাঠাগারটা স্থাপনা করা হয়েছে। যদিও আজকে পাঠাগারটা বন্ধই আছে, ওটা নাকি মাঝে মধ্যে খোলা হয়, রোজ নাকি খোলা হয় না। উনি যেদিন আসেন সেদিন খোলা হয়, যিনি এখানে লাইব্রেরিয়ান, যদি এখানে খোলা হয়, আর নয়তো খোলা হয় না।
পূর্ণাবয়বের মূর্তি আছে এখানে।
এই যে ওনার পূর্ণ অবয়বের মূর্তি আছে এখানে। এই যে দ্বিজেন্দ্রলাল পাঠাগার, দ্বিজেন্দ্র পাঠাগার।